দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নভেম্বর মাসের মাঝামাঝি থেকে শুরু হয়ে গিয়েছে পারদ পতন। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ কমছে এবং আগামী সপ্তাহে আরও দুই থেকে তিন ডিগ্রি কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলায় তাপমাত্রা বারো ডিগ্রি নিচে নামতে পারে। নভেম্বর মাসের মাঝামাঝি থেকেই শুরু হয়ে গিয়েছে পারদ পতন। সকালে অনুভূত হচ্ছে উত্তুরে হাওয়া, কমছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এই তাপমাত্রা ধীরে ধীরে আরও কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। চলতি সপ্তাহে আরও দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে বলে জানা গিয়েছে। তাই শীত আসতে আর দেরি নেই, ক্রমেই বাড়বে শীত, এমনই খবর আবহাওয়া অফিস সূত্রে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের তাপমাত্রা বারো ডিগ্রি নিচে নামতে পারে। দক্ষিণের অন্যান্য জেলাগুলির তুলনায় বেশি ঠান্ডা পড়েছে পুরুলিয়ায়। এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রা কমেছে। বর্তমানে পুরুলিয়ায় বারো ডিগ্রিতে তাপমাত্রা। তেমনি শ্রীনিকেতনে চোদ্দ, কলকাতায় আঠেরো ডিগ্রির ঘরে এখন পারদ পতন। হাওয়া অফিস সূত্রে খবর, বাংলা জুড়ে তাপমাত্রা কদিন ধরে ওঠানামা করছে, তবে এবার ধীরে ধীরে কমবে তাপমাত্রা। অন্যদিকে উত্তরে আবহাওয়ার খানিক উন্নতি হয়েছে, কমেছে বৃষ্টি, সেখানেও শুরু হয়েছে শীতের আমেজ। পূর্বাভাস বলছে উত্তরবঙ্গের তাপমাত্রা নিম্নমুখী, শীঘ্রই জাঁকিয়ে শীত পড়বে উত্তরে। কলকাতার তাপমাত্রা যে নিম্নমুখী তা বলার আর অপেক্ষা রাখে না, ক্রমে কমছে তাপমাত্রার পারদ। আজ সারাদিন হালকা শীতের আমেজ অনুভূত হবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে পরিষ্কার ঝকঝকে আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ তিপ্পান্ন শতাংশ। Bureau report, enews Bharat.